হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে, নিতাই গৌর হরি বল, বল কৃষ্ণ প্রেমানন্দে বল হরি বল। আপনারা সবাই কেমন আছেন? গৌর হরি বল। আমি আজকে আবার আরেকটা সাল পয়লা নববর্ষ হিসাবে একটা নতুন ভিডিও তৈরি করছি। আমরা নববর্ষতে অনেকগুলা কাজ করি, আমরা নববর্ষতে অনেক ধরনের নতুন কোনো কিছুকে আমরা বরণ করি। তা <clears throat> আমরা যদি এই নববর্ষে সবাই মিলে দৃঢ় প্রতিজ্ঞ হই যে এই নববর্ষ, আমরা তো প্রত্যেক নববর্ষতে ছোট থেকে এখন পর্যন্ত অনেকগুলা কাজই করে আসছি, তা এই নববর্ষে যদি আমরা সবাই দৃঢ় প্রতিজ্ঞা হই যে না, এই নববর্ষ এবার আমরা সবাই কোনো প্রাণ প্রাণীর হত্যা করব না, আমরা শুদ্ধাচারে ঘরে যার ঘরে যতটুকু সামর্থ্য আছে সেই মতে আমরা শুদ্ধাচারে ভগবানকে যা পারা যায় পায়েস দিন, খিচুড়ি দিন, অন্ন পঞ্চব্যঞ্জন দিন, যা পারি রান্নাবাড়া করে শুদ্ধাচারে তুলসীপত্র দিয়ে ভগবানকে নিবেদন করে প্রসাদ পাব। প্রত্যেক দিনই তো আমরা যা কিছু পাই, একটা না কিছু কিছু পাই, আমরা সবসময় পেয়ে থাকি। তা এই পয়লা বৈশাখের দিন যদি আমরা প্রাণী হত্যা না করে আমরা ভগবানকে একটু নিবেদন করে কি প্রসাদ পেতে পারি না? হরে কৃষ্ণ, রাধে রাধে। একটু চিন্তা করবেন জিনিসটা। হরে কৃষ্ণ। সারা বৎসরই তো আমরা অনেক কিছু পাই, বৎসরের একদিন ভগবানকে একটু নিবেদন করে প্রসাদ পাই না? প্রসাদ পেলে কি আনন্দ হয়, একবার পেয়ে দেখুন সবাই শুদ্ধাচারে। বৎসরের প্রথম দিন কি দরকার আমাদের অবলা প্রাণীর প্রাণ নেওয়ার? হরে কৃষ্ণ। তো বৈপ্লব এই নববর্ষের প্রথম বৈশাখের দিন আপনারা যার যথাসাধ্য যেভাবে আছেন, আপনি ওইখানে কোনো শুদ্ধাচার যে আমার আমি ব্রাহ্মণ নয়, আমি অমুক জাত, ওইগুলার কোনো ব্যাপার না। আপনি যেভাবে আপনার ঘরে যে দেবতা আছেন, আপনার পূজাত আপনার যে বিগ্রহে আছে ওই বিগ্রহকে আপনি যা রান্না বান্না করেছেন নিরামিষ হবে আর কি, শুদ্ধাচার হবে, ওইটা দিয়ে আপনি ভগবানকে নিবেদন করুন তুলসীপত্র দিয়ে, দিয়ে প্রসাদ পান সপরিবারে সবাই। দেখবেন অনেক আনন্দ পাবেন, অনেক ভালো লাগবে। বৈশাখ মাসের আরও অনেক কিছু কথা আছে যেগুলো আমরা স্কন্দ পুরাণ, পদ্মপুরাণ এগুলাতে উল্লেখিত আছে অনেকগুলা কথা। বৈশাখ মাসে তুলসীতে জলদান, এটার অনেক মাহাত্ম্য। বৈশাখ মাসে তুলসী সেবা, তুলসী বৃক্ষতে জলদান করা, তুলসী ধারণ করা, তুলসী প্রদক্ষিণ করা, এগুলারও অনেক মাহাত্ম্য বৈশাখ মাসে। আমাদের পদ্মপুরাণ, স্কন্দ পুরাণেতে অনেকগুলা শ্লোক দেওয়া আছে বৈশাখ মাসের আরতি, তুলসী আরতি, তুলসী সম্বন্ধে। যেমন আমি শ্রী শ্রী হরিভক্তি বিলাস থেকে একটি শ্লোক আপনাদেরকে শোনাচ্ছি, যেটা পদ্মপুরাণের পয়ার থেকে এসছে। পদ্মপুরাণে বলা হয়েছে, বৈশাখ মাহাত্ম্যে যমরাজ এবং ব্রহ্মা সংবাদে তুলসী গৌরকৃষ্ণাক্ষং তয়া ভার্যং মধুদিশং বিশেষণতু বৈশাখে নর নারায়ণ ভবৎ মাধবম সকলং মাসং তুলস্যং জোহশ্চয়ন্নর ত্রিসন্ধ্যাং মধুহস্তারং নাস্তি তস্য পুনর্ভব। বাহ, কি সুন্দর তুলসীর মাহাত্ম্য। বৈশাখ মাসে তুলসীতে জলদান, তুলসী প্রদক্ষিণ, এগুলার অনেক মাহাত্ম্য। তা পদ্মপুরাণে বলেছেন, বৈশাখ মাসে মাহা বৈশাখ মাসের মাহাত্ম্যে শ্রী যম এবং ব্রহ্মা সংবাদে লিখিত আছে যে বিশেষত বৈশাখ মাসে গৌড়বর্ণ অকৃষ্ণবর্ণ তুলসীর দ্বারা যে ব্যক্তি ঋষিকেশ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ ঋষিকেশের অর্চন করবেন, তিনি নারায়ণ তুল্য হন। যে ব্যক্তি সমগ্র যে ব্যক্তি সমগ্র বৈশাখ মাস তুলসীর দ্বারা ত্রিসন্ধ্যায় মধুপুরী হরির অর্চনা করেন, তাহাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এটা আমি পেয়েছি পদ্মপুরাণে, হরিভক্তি বিলাস উদ্ধৃত পদ্মপুরাণ থেকে এই শ্লোক এসেছে। তো যাই হোক, আপনারা যারা যারা আমার এই ভিডিও দেখছেন তাদের কাছে আমার বিনম্র অনুরোধ নিবেদন করছি যে এই বৈশাখ মাসে দেখুন, বৈশাখ মাসে প্রচণ্ড খরা হয়, অসম্ভব গরম থাকার কারণে অনেক তুলসী মাতা শুকিয়ে যায়, যার জন্য বৈশাখ মাসে দুইবার করে তুলসীতে জলদান করতে হয়। তুলসী জলতে জলদানের আমাদের অনেক মাহাত্ম্য আছে। আমরা যারা করি তারা তো অনেকই ভালো, যারা করেন না তাদেরকে অনুরোধ করছি আপনারা তুলসীতে জলদান করুন প্রত্যেক দিন, প্রত্যেক দিন তুলসীতে জলদান করুন। তুলসীতে জলদানের অনেক অনেক মাহাত্ম্য। আমরা জানি না তুলসীর কি মাহাত্ম্য, তুলসীর কি প্রয়োজনীয়তা আমাদের জীবনে। তুলসী ধারণ করুন, তুলসীর মালা কণ্ঠে ধারণ করুন, অনেক অনেক ধরনের উপকার পাওয়া যায় তুলসীর মাতা মালা ধারণ করলে। তা আপনারা এইভাবে তুলসীর মালাকে ধারণ করুন এবং যাদের যাদের কণ্ঠে তুলসীর মালা নেই, আপনারা তুলসী ধারণ বিধি গ্রন্থ আছে, গ্রন্থ দেখতে পারেন। তুলসী কেন ধারণ করতে হয়, তুলসী কিসের প্রয়োজন। তুলসী কোনো বাজার থেকে কিনে আনা কোনো মালা নয়, কোনো কসমেটিক জিনিস নয়, কোনো ইমিটেশন না। তুলসী মহা ঔষধি, তুলসীকে ধারণ করতে হয়। অনেক লোক সমাজে আছে যারা বলে যে আমরা যে মন্ত্র পেয়েছি গুরুর কাছ থেকে, সেই মন্ত্রের কাছে আর তুলসী টুলসী কিছুই লাগে না। না, ওইগুলা তো সব মন গড়া কথা, তাহলে শাস্ত্রে লিখেছে কেন?
তাহলে শাস্ত্রে লিখেছে কেন? আপনারা দেখবেন, যদি কেউ দেখতে চান তাহলে ভগবান শ্রী রামচন্দ্রের যে অযোধ্যায় যে বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছে, একটু ভালো করে সার্চ করে দেখবেন, ওই রামচন্দ্রের কণ্ঠেতেও তুলসীর মালা ধারণ করানো হয়েছে। তা ওইখানে যারা পণ্ডিতরা করিয়েছে ওরা কি জানে না যে তুলসীর মালার কি মাহাত্ম্য? ভগবান শ্রী রামচন্দ্রের গলাতেও তুলসীর মালা আছে। তা আমরা কি রামচন্দ্র থেকে বড় হয়ে গেছি? হরে কৃষ্ণ, একটু বিবেচনা করবেন। আজকে অনেক ধরনের কথাবার্তা আসে তুলসী সম্বন্ধে, ওইসব দরকার নেই। দেখুন, আমরা মারা যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের মাথার কিনারে একটা তুলসী গাছ রাখা হয় এবং আমরা শ্মশানে যেখানে নিয়ে যাই তখন শ্মশানে যাওয়ার সময় একটা তুলসীর বৃক্ষ আমাদের সঙ্গে যায় এবং শ্মশানে আমাদের তুলসীর একটা গাছও লাগিয়ে রাখা হয় ওইখানে। আমরা তো অনেকেই জানি যে তুলসী গাছ দিতে হয়, কিন্তু কেন ওই তুলসীটাকে ওইখানে ধারণ করে রাখতে হয় শ্মশানে? কিসের প্রয়োজন? এত সব লোক ছিলাম কিন্তু কেউ তো থাকিনি এখানে, তুলসী কেন থাকবে? তাই তুলসীর মাহাত্ম্য কে কি বলল, যে লাগায় না নিজে সে কি করে জানবে তুলসীর মাহাত্ম্য কি? তা আপনারা তুলসী ব্যবহার করুন, তুলসীতে বৈশাখ মাসে জল দান করুন, প্রতিদিন স্নান সেরে তুলসীতে জল দান করুন, তুলসী প্রদক্ষিণ করুন। তুলসী প্রদক্ষিণে অনেক অনেক আনন্দ পাবেন। যাই হোক, তুলসীতে আপনারা জল দান করুন প্রত্যহ, তুলসী প্রদক্ষিণ করুন। বৈশাখ মাসে তুলসীতে জল ধারা দিতে হয়, কারণ তুলসী তলা বৈশাখ মাসে শুকিয়ে যায়, যার জন্য তুলসীতে জলদান একান্ত প্রয়োজন। শাস্ত্রে তো তুলসীর অনেক কিছুই মাহাত্ম্য লিখেছে। তা আমি আপনাদেরকে যদি বলি, শ্রী শ্রী বৃহত্তর সামৃত জ্ঞান সিন্ধু থেকে আমি যদি বলি, তাহলে এখানে তুলসীর সম্বন্ধে এত কিছুই লেখা আছে যা বৃহৎ বিষ্ণু শাস্ত্রে বলিতেছে, তুলসী কাষ্ঠের মালা যজ্ঞসূত্র অর্থাৎ পৈতার ন্যায়, মানে আমরা ব্রাহ্মণ যারা তারা যে পৈতা ধারণ করি সেই পৈতার ন্যায় তুলসীর মালা সর্বদাই ধারণ করিয়া রাখিতে হয়। সবসময় তুলসীর মালাকে কণ্ঠে ধারণ করে রাখতে হয়। ক্ষণকালের জন্য, ক্ষণকাল একবারে অল্প সময়, ক্ষণকালের জন্য যদি তুলসীর মালা পরিত্যাগ করি, সেই মানব বিষ্ণুদ্রোহী হয়। বিষ্ণুদ্রোহী মানে তো আপনারা বুঝেন, অসুর সমতুল্য হয়ে যায় যদি ক্ষণকালের জন্য তুলসীর মালা কণ্ঠ থেকে কেউ খুলে ফেলে। সেটা আমার কথা বলছি না, সেটা বিষ্ণু স্মৃতিশাস্ত্রে বলিতেছে। এই ধরনের আরও অনেক উদাহরণ তুলসীর দেওয়া আছে। যারা পিতৃকার্য করবে, মা বাবার শ্রাদ্ধাদি কাজ কার্য করবে, তর্পণাদি কর্ম করবে, তাদের গলাতে তুলসীর মালা থাকা একান্ত প্রয়োজন। শাস্ত্রে তাও দেওয়া আছে, পদ্মপুরাণে বলিতেছে তা।
লেখা আছে, অনেকগুলা গ্রন্থতে অনেকগুলা লেখা আছে, তুলসী কাষ্ঠের মালাবিহীন কোনো কার্যই হয় না। বিশেষ করে আরও কি বলবো, বৈশাখ মাসে নতুন মাস আসছে, বৈশাখ মাসে বিষ্ণুকে তুলসী দানের একটা আমাদের পরম্পরা আছে। অনেক বাড়িতে, অনেক গৃহে, প্রত্যেক গৃহে গৃহেই প্রায় সনাতনী হিন্দু যারা, তাদের গৃহে গৃহে বিষ্ণুকে তুলসী দান করা হয়, ভগবানের অভিষেক করানো হয় বৈশাখ মাসে। সেই তুলসী দান বা বিষ্ণুর অভিষেকে ওইখানেও তুলসী মালার অনেক মাহাত্ম্য আছে। যাই হোক, আমি অনেক কিছু কথা বললাম, যদি যদিও আমি অত শাস্ত্রজ্ঞ না, আমি পণ্ডিত না, তাও আমি গ্রন্থ থেকে যা পেয়েছি তাই আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমি আবার বলছি আপনাদের কাছে যে এই বৈশাখ মাসের নববর্ষের প্রথম দিনটা, প্রথম বৈশাখ, দয়া করে আপনারা কেউ অবলা প্রাণীকে বধ করবেন না। যথাসাধ্য যা আছে তা দিয়ে আপনি ঘরে গোবিন্দকে নিবেদন করুন, নিবেদন করে তুলসী দান করে আপনারা প্রসাদ পান সবে। প্রথম বৈশাখটা আপনারা অবলা প্রাণীকে বধ করবেন না। হরে কৃষ্ণ। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে মার্জনা করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্টে নিশ্চয় জানাবেন, এবং আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক কমেন্টের মাধ্যমে আমি উৎসাহ পাবো, আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য প্রস্তুত হব। আপনারা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি ভালো লাগলে, যা কিছু ভালো লাগে বা যদি কোনো অসুবিধা হয়, আমার কথা থেকে যদি কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই জয়, হরে কৃষ্ণ।